এই দারোয়ান বাচ্চা আমাকে চটকানো মারলো কেন?
কিরে ফকিরনির বাচ্চা, তোর এত বড় সাহস?
তুমি কিছু বলতেছো না কেন? আবার দিচ্ছে।
তোকে তো আমি,
তুমি কিছু করতেছো না কেন ওকে?
আরে তুই কি শুরু করলি রে ভাই? তুই একটা সিকিউরিটি গার্ড হয়ে এত বড় সাহস, তুই আমাকে হাত তুললি?
আপনাদের আমি থাপ্পড় দিছি না, এই লন থাপ্পড়ের টাকা রাখেন।
হ্যাঁ, কেউ দেখছে?
বুঝলাম না, এতগুলো থাপ্পড় মেরে এতগুলো টাকা। রেখে দাও, রেখে দাও,
আচ্ছা ঠিক আছে,
তাড়াতাড়ি করো না।
হ্যাঁ ঠিক আছে, ওকে চলো চলো।
চলো এখানে দাঁড়াবো না, চলো।
ভালো হয়েছে, টাকাটা পাইছি, অনেক কাজ করা যাবে। এই আমার ব্যাগ, এই আমার ব্যাগ, আমার ব্যাগ।
এলো বন্ধু তোমার টাকা।
ঠিক আছে,
ঠিক আছে, আমি যাই তাহলে।
এই দাঁড়া দাঁড়া, তুই সিকিউরিটিটা না? হ্যাঁ,
হ্যাঁ, ও চিন্তায় ও যে আমার ব্যাগ নিয়ে গেছে।
তার মানে তোরা দুজন একটা সিন্ডিকেট, তাই না? দুজন মিলে ধান্দায় নাম লিখেছিস। কতদিন ধরে এসব করছিস বলতো?
আমরা কোনো সিন্ডিকেট না,
তোরা সিন্ডিকেট না হলে ব্যাগ আর টাকা তোদের কাছে কেন?
কি হলো, চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? কথা বল, কতদিন ধরে এসব করছিস বল?
আমরা কোনো প্রতারক না, ভণ্ডও না। ভণ্ড হচ্ছেন আপনারা, প্রতারক হচ্ছেন আপনারা।
আমরা খারাপ লোক মানে? এই কি উল্টাপাল্টা কথা বলছিস? আমরা খারাপের কি করলাম?
এই কি বলতেছিস এগুলি?
আপনারা জানতে চান আপনারা কি করছেন?
হ্যাঁ বল, বল শুনি, আমরা কি করছি বল।
শুনেন তাইলে।
বাবারে, আমার একটু ভিক্ষা দেন, আল্লাহ আপনাকে দিব। বাবা, আমারে 5টা টাকা দেন, একটু ভিক্ষা দেন বাবা।
আমার কাছে কিন্তু কাজটা মোটেও ঠিক মনে হলো না। সামান্য একটা ফকিরের কাছ থেকে কেউ এতগুলো টাকা নেয়?
আরে এখানে তো অনেক টাকা ছিল, আর আমাদের তো কিছুদিন চলে যাবে, আর কেউ তো দেখে নাই।
তাই বলে একটা ফকিরের কাছ থেকে টাকা নিব?
আর কেউ দেখে না, আমাদের কিছুদিন চলে যাবে, তো এরকম করো না তো তুমি।
এইবার বুঝছেন আপনারা কি করছেন?
আসলে আমরা যা করেছি ভুল করেছি, রীতিমতো অন্যায় করেছি।
আর আপনি যে সিকিউরিটি হয়ে যেভাবে আমাদের অন্যায়টা ভুল ধরেছেন, আমরা আর কোনোদিন এভাবে কাজ করব না।
হ, ভালো হইলেই ভালো, নেক্সট আর না করলেই হইব। এই ধরনের কাজ আর কখনো কইরেন না। আমি তো শুধু থাপ্পড় দিছিলাম, আমার মন চাইছিল এই লাঠি দিয়ে আপনার করে পিটাই।
আমাদের প্লিজ ক্ষমা করে দিবেন, আমরা আর কখনোই কারোর সাথে এমন করব না। আমরা এখন ওই ভিক্ষুকটার কাছে যাব, গিয়ে ক্ষমা চাইব, আমাদের ভুলটা স্বীকার করব।
তো চলো।
আচ্ছা আপু, ব্যাগটা নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওকে।